দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহকে সংবর্ধনা জানালেন আইনজীবীরা। মঙ্গলবার বিকেলেই দিনহাটা বার অ্যাসোসিয়েশনে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। সেখানে আয়োজিত হয় এক সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। উল্লেখ্য, কিছুদিন আগেই কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা জানান বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। সেদিন বিশেষ কারণে উপস্থিত থাকতে পারেননি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তাই এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্ত্রীকে সংবর্ধনা জানান তারা। এদিন সেখানেই সমস্ত আইনজীবীরা উপস্থিত থেকে মন্ত্রী উদয়ন গুহকে সংবর্ধনা জানান। এদিন বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ জানান, দ্রুত বার লাইব্রেরি সংস্কারে কাজ শুরু করে দেওয়া হবে, যাতে কোনোভাবেই আইনজীবীদের অসুবিধায় পড়তে না হয়। সেই বিষয়টিকে মাথায় রেখে কাজ শুরু করা হবে খুব তাড়াতাড়ি, এমনটাই আশ্বাস দেন তিনি। পাশাপাশি বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরেন মন্ত্রী উদয়ন গুহ। অন্যদিকে এদিন মন্ত্রী উদয়ন গুহকে সংবর্ধনা জানাতে পেরে খুশি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমি এর আগের দিন মানে এমপিকে, নবনির্বাচিত এমপিকে সংবর্ধনা দেওয়া হয়েছে দিনহাটা বারের পক্ষ থেকে। এটা আমাদের সবার কাছে খুব আনন্দের বিষয়। সেদিন ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু আমি থাকতে পারিনি সেদিন। আমার অন্য কাজে আমি ব্যস্ত ছিলাম, আমি দিনহাটাতেও ছিলাম না। তা আমি সেদিনই বলেছিলাম যে আমি পরে যেদিন দিনহাটায় থাকবো নিশ্চয়ই একদিন যাব। তা আজকে সময় কথা হয়েছে ওদের সাথে যে আজকে সময় করে আমি এসেছি। ওরা আমাকেও এমপির সাথে সাথে সম্বর্ধনা জানালো, সেটা একাধারে খুশি এবং গর্বের ব্যাপার। তা আমি এতে খুব আনন্দ পেয়েছি এবং আমার একটা কমিটমেন্ট আছে দিনহাটা বারের প্রতি, যে আমি অনেক দিন থেকে বলেছি, কারণ এরা আমার হয়ে মামলা লড়ে, পয়সা নেয় না। আমার হয়ে অনেক, শুধু আমার না, আমি অনেককে পাঠাই, তারাও তাদেরও পয়সা না দিয়ে চলে যায়, এমন কেসও আছে। তা এখানে যে বার লাইব্রেরিটা আছে, যেখানে ওরা বসে, সেটা খুব খারাপ অবস্থা আছে। তা এটা আমি চেষ্টা করব যত দ্রুত এটাকে সংস্কার করা না, নতুন করে তৈরি করা, যাতে এটা একটা স্মৃতি হয়ে থাকে।
আমাদের গত 3 তারিখে আমরা একটা সংবর্ধনা সভা আয়োজন করছিলাম। সেখানে আমাদের নবনির্বাচিত এমপি এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে ইনভাইট করা ছিল এবং বর্ষিয়ান আইনজীবী আব্দুল জলিল আহমেদ ছিল।
সেদিন বিশেষ কারণবশত উনি অ্যাভেলেবেল ছিলেন না, কলকাতায় ছিলেন এবং আমাদের বারের মেম্বারদের ডিমান্ড ছিল যে উনি ওনার অনুপস্থিতিতে, মানে অনুপস্থিতিতে যে প্রোগ্রামটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে, তো ওনাকে ডেকে আমরা আবার একটা ছোট্ট করে প্রোগ্রাম করব। এই স্বার্থে ওনাকে ডেকে সংবর্ধনা দিলাম। এবং এর আগে উনি একটা কমিটমেন্ট দিয়েছিলেন, আমাদের বার লাইব্রেরির অবস্থা খুব খারাপ, সেই বার লাইব্রেরিকে নতুনভাবে উনি সাজিয়ে তুলবে। এটাতে আমাদের বার মেম্বাররা সবাই খুব খুশি এবং তাকে অনেক অভিনন্দন জানানো হলো যে এই বার লাইব্রেরি নতুন করে করে দেওয়ার জন্য এবং পরবর্তীতে জেনারেশন আর পরের জেনারেশনের চিন্তা করতে হবে না এই বিল্ডিং সম্বন্ধে। এটাই হলো আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষিত দাবি, সেটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আজকে পূরণ করলেন। হয়তো এক সপ্তাহের মধ্যে এই কাজ শুরু হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি বার অ্যাসোসিয়েশন সম্পাদক তাহিরুল ইসলাম।